নমস্কার। আমরা All Bengal Vocational Teachers and Trainers Welfare Association বৃত্তিমূলক বিভাগে কর্মরত শিক্ষক, প্রশিক্ষক, নৈশ প্রহরী, নোডাল স্টাফ, কাউন্সিল স্টাফদের উদ্দেশ্যে একটি বিশেষ আহ্বান রাখছি। আগামী 15ই নভেম্বর 2025 শনিবার বেলা 11টা থেকে মধ্যমগ্রাম পৌরসভার অধীন নজরুল মঞ্চে আমরা একটা বিশেষ মহতী অনুষ্ঠানের আয়োজন করেছি। আপনারা জানেন, উৎসব পরবর্তী মিলন সংস্কৃতিকে সম্মান জানিয়ে আমাদের সংগঠনের ভবিষ্যৎ কর্মপন্থা নির্ধারণ করার তাগিদে আমরা এই মহতী সভার আয়োজন করেছি। আমাদের এই সভায় প্রধান অতিথি এবং মুখ্য বক্তা হিসাবে আসন অলঙ্কৃত করবেন কারিগরি দপ্তরের প্রাক্তন মন্ত্রী, বর্তমান কারিগরি দপ্তরের চেয়ারপারসন সম্মানীয় শ্রীযুক্ত পূর্ণেন্দু বসু মহাশয়, যিনি আমাদের সংগঠনের প্রধান মেন্টর। আমাদের এই মহতী অনুষ্ঠানের উদ্বোধক পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি তথা ওই জেলার পটাশপুরের বিধায়ক সম্মানীয় শ্রীযুক্ত উত্তম বারিক মহাশয়। অনুষ্ঠানে আমরা সকলকেই, বৃত্তিমূলক বিভাগের সকল শ্রেণীকে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আপনারা মনে রাখবেন, All Bengal Vocational Teachers and Trainers Welfare Association বৃত্তিমূলকের জন্মলগ্নের পর থেকে এই বৃহত্তর বৃত্তিমূলক সমাজের কর্মসংস্থান সহ বেঁচে থাকা রুজি রোজগারকে সুনিশ্চিত করার জন্য বৃত্তিমূলক শিক্ষা ব্যবস্থার পঠন পাঠন সিলেবাস ছাত্রছাত্রীদের কর্মসংস্থানমুখী করে গড়ে তোলার জন্য তাদের সংগ্রাম চালিয়ে যাচ্ছেন।
কিছুটা হলেও 2021 সালে আমরা আপনাদের সেই সম্মান ফিরিয়ে দিতে পেরেছি। এর জন্য আমাদের সংগঠন গর্ববোধ করে এবং বর্তমান সরকারের যিনি উন্নয়নের কাণ্ডারি মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদ অনুপ্রেরণা ছিল এবং তৎকালীন মাননীয় কারিগরি মন্ত্রীর ঐকান্তিক প্রচেষ্টা এবং আশীর্বাদে আমাদের লাগাতার সংগ্রাম, আলাপ আলোচনা, এই সমগ্র ব্যবস্থাপনার যে সাফল্য আমরা অর্জন করতে পেরেছিলাম, সেটা আপনারা মাননীয় সংসদের বর্তমান চেয়ারপারসন এবং প্রাক্তন কারিগরি মন্ত্রীর সাংবাদিক সম্মেলন থেকে অবশ্যই বুঝতে পেরেছেন যে কারা এই উদ্যোগে এই সম্মানীয় মানুষটিকে সমস্ত রকমভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন। একইভাবে আমাদের লড়াই সংগ্রাম থ্রি টায়ারে আলোচনা, আদালতের দ্বারস্থ হওয়া প্রয়োজনে এবং রাস্তায় নেমে আন্দোলন করা, সেই সমস্ত বিষয়গুলোকে পাথেয় করে আমরা অনেক সংগ্রামে উত্তীর্ণ হয়েছি। তাই তো আপনারা পরবর্তীকালেও সংগ্রামী মঞ্চের ব্যানারে আমরা যখন আহ্বান করেছিলাম সকলকে, তখনও আমাদের অবসরকালীন ভাতা 3 লাখের পরিবর্তে 5 লাখ আমরা এখন পাচ্ছি। আমাদের দৃঢ় বিশ্বাস, আমাদের সংগঠনের এই ধরনের প্রচেষ্টা, উদ্যোগ, সংগ্রামী মনোভাব পাল্টে দিতে পারে আমাদের সকলের জীবন জীবিকা। তাই তো কালো বিলম্ব না করে ঠিক 2021 সালকে সামনে রেখে যে পদ্ধতি All Bengal Vocational Teachers and Tailors Welfare Association অবলম্বন করেছিল, একই পদ্ধতি আমরা অবলম্বন করে আপনাদের এই মহতী অনুষ্ঠানে সামিল করতে চাইছি। দলমত নির্বিশেষে সমস্ত শ্রেণীরই সদস্য এবং সদস্যাবৃন্দকে আমরা বলবো, মাত্র ওই একটি দিনের জন্য কোনো রকম অজুহাত খাড়া না করে, কোনো রকম প্ররোচনার ফাঁদে না পড়ে আপনারা মধ্যমগ্রাম পৌরসভার অধীন নজরুল মঞ্চে আসন গ্রহণ করবেন, এটা আমাদের বিশ্বাস।
আমাদের সমস্ত জেলা কমিটির উদ্দেশ্যে, আমাদের জেলাগুলির শীর্ষ নেতৃত্বের উদ্দেশ্যে আমি বলছি, আপনারা যেভাবে সভা করে যাচ্ছেন, আলোচনা জারি রেখেছেন, আপনারা সেই কাজটা নিবিড়ভাবে করে যাবেন। এখন আমরা আজকের এই ভিডিও বার্তার মাধ্যমে আপনাদেরকে কোঠা বিষয়টাকে হালকা করে দিয়ে সকলকেই নিয়ে আসার জন্য আপনাদের প্রচেষ্টা চালাতে হবে, কারণ আমাদের যে সভা মঞ্চ তার ব্যাপকতা বেড়েছে, সিট সংখ্যা। আমরা অনেক বড় সেন্ট্রাল এসি হলের ব্যবস্থা করেছি, কারণ অনেকে দূর দূরান্ত থেকে আসছেন বলে আপনারা, তাই আপনারা আমাদের সমস্ত রকম সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এ ব্যাপারে আপনাদের যে নির্দেশিকা আমাদের দেওয়া আছে, আমাদের সংগঠনের রাজ্য সাধারণ সম্পাদক মাননীয় সোমেন তালুকদার মহাশয় সঙ্গে আপনারা নিবিড় যোগাযোগে সামিল থাকবেন। সহযোগিতা করবে আমাদের দুই যুগ্ম সম্পাদক মাননীয় সমীর ভাস্কর, বীরেশ্বর ঘোষ, আর সমস্ত রকম আর্থিকভাবে আপনাদের দেখ ভালো এবং আপনাদের সমস্ত কিছু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আপনাদের সঙ্গে আলোচনা জারি রাখবেন আমাদের রাজ্য কোষাধ্যক্ষ বিপ্লব বণিক মহাশয়। এছাড়া আমাদের যারা আছেন, দেখেছেন আমাদের এই সব জেলার, বিশেষ করে যেহেতু এটা উত্তর 24 পরগনা হচ্ছে, তাই উত্তর 24 পরগনা জেলার দুই যুগ্ম সম্পাদক বাবলুকান্তি রায়, মিলন দত্ত এবং উত্তর 24 পরগনার কার্যকারী সভাপতি আমাদের মুকুল কিশোর রায় চৌধুরী, শেখর রঞ্জন রায়রা আছেন। আপনারা এদের সঙ্গেও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে সমস্ত উত্তর 24 পরগনা জেলার কর্মরত সমস্ত ভোকেশনাল শিক্ষক প্রশিক্ষককে বলবো, আপনারা ওই দিন সবাই কিন্তু মধ্যমগ্রামে এসে উপস্থিত হবেন। সঙ্গে কলকাতা জেলাকেও বলবো আমি, আপনারাও কিন্তু কোনো অজুহাত খাড়া করবেন না, আপনাদের পাশেই এটা হচ্ছে। তাই আপনারাও কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলাকেও বলবো, হাওড়া জেলাকেও বলবো, হুগলিকেও বলবো, আপনারা যেহেতু নিকটবর্তী সব জেলা, আপনাদের ক্ষেত্রে কোনো কোঠা আর এখন গ্রাহ্য হবে না, আপনারা সকলকেই সামিল করার চেষ্টা করবেন। একটা কথা মনে রাখবেন, টাইমটা কিন্তু আপনাদের মেনটেন করতে হবে। আমাদের অনুষ্ঠান যেহেতু 11টা থেকে আমরা নিয়েছি, 11টার মধ্যে কিন্তু সবাই হলে উপস্থিত হয়ে যাবেন। এটা আমি আপনাদের বারবার অনুরোধ করছি। টাইমটা যদি আপনারা মেনটেন না করেন, আমাদের যে অতিথি তারা কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যেই পৌঁছে যাবে আমাদের মঞ্চে। এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। বিগত দিনে আপনারা এই অভিজ্ঞতা দেখেছেন যে অতিথিরা কিন্তু সময় মতোই মঞ্চে উপস্থিত হয়ে যান। ফলে এটা আমি আপনাদের বললাম। নৈশ প্রহরীদের উদ্দেশ্যে আমার আহ্বান যে আপনারাও আপনাদের কোঠা নয়, সবাই যারা আসতে চাইছে সবাইকে সামিল করবেন, আহ্বান করবেন যাতে এখানে উপস্থিত হওয়ার জন্য। আপনাদেরও নানা রকম যে সমস্ত সমস্যাগুলো চলছে তার সমাধানের জন্য আমাদের প্রয়াস জারি থাকবে। মেডিকেলদের উদ্দেশ্যে বলবো, আপনাদের শীর্ষ নেতৃত্বরা মিটিং করে আপনারা ইতিমধ্যে উদ্যোগ নিয়েছেন, আপনাদেরও কোঠা তুলে দিয়ে সকলকেই সামিল করার জন্য আহ্বান জানাবেন, সকলেই যেন নির্দিষ্ট সময়ের মধ্যে আমাদের ওখানে উপস্থিত হয়ে যায়। সবশেষে আমি বলবো, আপনারা ঐক্যবদ্ধ থাকুন। আমাদের প্রিয় অভিভাবক, আমাদের মেন্টর, আমাদের বিশ্বাস, উনি আমাদের দুঃখের কথা সব বুঝতে পারেন। উনি আমাদের পাশে আছেন, ছিলেন, আগামী দিনও থাকবে। এই অঙ্গীকারবদ্ধ আমরাও যেমন ওনার কাছে হয়েছি দায়বদ্ধতা, উনি আমাদেরকে খুবই স্নেহ করেন। তা উনি আমাদেরকে বলেছেন সকলকে ঐক্যবদ্ধ করতে হবে। এই কথা আমরা অক্ষরে অক্ষরে পালন করার জন্যই আজকের এই উৎসব পরবর্তী সংস্কৃতিকে সম্মান জানিয়ে আমাদের এই মহতী অনুষ্ঠান, দলে দলে যোগ দিন। সকলকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
নমস্কার। অর্পণদা আপনাদের সামনে পুরো বিষয়টাই তুলে ধরেছে। আমি শুধু বলবো, কোনো বিভেদ নয়, কোনো প্রমাণ করার তাগিদ নেই। ABVTTWA বৃত্তিমূলকের মাতৃ সংগঠন, বৃত্তিমূলক শিক্ষকদের দ্বারা বৃত্তিমূলকের সমস্যার জন্য তৈরি হওয়া সংগঠন। এই সংগঠন আজকের এই গুরুত্বপূর্ণ সময়ে, এই গুরুত্বপূর্ণ সভা বৃত্তিমূলক শিক্ষক, প্রশিক্ষক, নৈশ প্রহরী, বৃত্তিমূলকের সঙ্গে জড়িত সকলকে জীবন জীবিকা সুনিশ্চিতকরণের জন্য ডাকছে। আমি সবাইকে আহ্বান করব এর গুরুত্বটা উপলব্ধি করার জন্য। এই সভা বৃত্তিমূলক শিক্ষকদের জন্য, প্রশিক্ষকদের জন্য, নৈশ প্রহরীদের জন্য, নোডাল স্টাফদের জন্য, বৃত্তিমূলক সমাজের জন্য, সর্বোপরি বৃত্তিমূলক শিক্ষা প্রশিক্ষণের জন্য। এই সভাকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের ডক্ট্রিন তৈরি করার চেষ্টা করেন কেউ কেউ। দুঃখ লাগে, মনে হয় কালিদাসীয় পূর্বাশ্রম দেখতে পাচ্ছি। সকলকে সতর্ক করছি, সমস্ত শিক্ষক প্রশিক্ষককে বলবো, মাস্টারমশাইরা গুরুত্ব উপলব্ধি করুন। এই সময় এই সভায় উপস্থিত থাকবেন আমাদের সংগঠনের চেয়ারপারসন, আমাদের সংগঠনের মেন্টার, বর্তমান সংসদের বৃত্তিমূলক কারিগরি সংসদের চেয়ারপারসন, প্রাক্তন কারিগরি শিক্ষামন্ত্রী, আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় শ্রী পূর্ণেন্দু বোস মহাশয়, যিনি বিভিন্ন সময়ে বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষকদের স্বার্থে অনেক এমন পদক্ষেপ গ্রহণ করেছেন, তাতে বারবার প্রমাণিত ওনার সহানুভূতি, আশীর্বাদ আমাদের সঙ্গে রয়েছে। সর্বোপরি সরকার নমিনেটেড। তাই আমরা বলতে চাই, এই সভাকে সাফল্যমণ্ডিত করবে সৌমেন তালুকদার, অর্পণ মজুমদার, বিপ্লব বণিক, সমীর ভাস্কর, শ্যামলী সর্দার, গফুর রহমান, মুকুল কিশোর চৌধুরী নিজেদের স্বার্থে, সমস্ত বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষক নিজেদের স্বার্থে, কোনো বিভেদ নয়, কোনো লড়াই নয়, কোনো ধরনের কোনো বিতর্ক আমরা চাইছি না। হাত জোড় করে আহ্বান করছি, আসুন না সবাই মিলে সংগঠন যে পরিকল্পনা করেছে, যে পদক্ষেপ নিয়েছে, বৃত্তিমূলকের স্বার্থে এই একটা দিন সবাই মিলে উপস্থিত থাকি, দেখি না আমাদের পক্ষে কিছু হয় কিনা। সংগঠন বিশ্বাস করছে হবে। আসুন সবাই সমস্ত বিভেদের ঊর্ধ্বে দাঁড়িয়ে সকলের কাছে আহ্বান জানাচ্ছি, সবারে করি আহ্বান, 15 তারিখ সকাল 11টা, মধ্যমগ্রাম নজরুল মঞ্চ, দেখা হবে ওখানে। নমস্কার, রাখছি।